মাগুরায় সমবায়ের আয়োজনে দক্ষতা উন্নয়ন গাভী পালন নিবিড় প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত। মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মাগুরা জেলা প্রতিনিধি। মাগুরায় সমবায় অধিদপ্তর ঢাকা কর্তৃক বাস্তবায়নাধীন দুগ্ধ ঘাটতি উপজেলায় দুগ্ধ সমবায়ের কার্যক্রম সম্প্রসারণ প্রকল্প এর আওতায় দক্ষতা উন্নয়ন গাভী পালন নিবিড় প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হয়। রবিবার বারো মে সকাল নয়টার সময় হতে চার দিন ব্যাপী উপজেলা পরিষদ মিনি হলরুমে মাগুরা সদর উপজেলা সমবায় কার্যালয়ের আয়োজনে প্রশিক্ষণ কোর্স শুরু হয়। অংশগ্রহণকারী প্রকল্পের আওতায় গঠিত গড়াই দুগ্ধ সমবায় সমিতি লিমিটেড এর সৌজন্যবৃন্দ সমবায় সমিতি লিমিটেড এর সদস্যবৃন্দ। নির্বাচিত সুবিধাভোগী অংশগ্রহণকারীর সংখ্যা দুই ব্যাচে পঞ্চাশ জন করে। দক্ষতা উন্নয়ন গাভী পালন নিবিড় প্রশিক্ষণ কোর্সের শুভ উদ্বোধন করেন মাগুরা জেলা সমবায় অফিসার মোহাম্মদ ফরিদুল ইসলাম। অনলাইনে যুক্ত ছিলেন দুগ্ধ ঘাটতি উপজেলার দুগ্ধ সমন্বয়ের দুগ্ধ সমবায়ের কার্যক্রম প্রকল্প সমবায় ঢাকা প্রকল্প পরিচালক যুগ্ম নিবন্ধক তোফায়েল আহমেদ। সার্বিক পরিচালনায় দুগ্ধ ঘাটতি উপজেলার দুগ্ধ সমবায়ের কার্যক্রম সম্প্রসারণ প্রকল্প সমবায় অধিদপ্তর ঢাকা স্থানীয় সমন্বয়কারী ও মাগুরা সদর উপজেলার সমবায় অফিসার বিরাজ মোহন কুণ্ডু।
মোহন কুণ্ডু, উপজেলা সমবায় অফিসার, আপনাদের সঙ্গে তৃণমূল পর্যায়ে কাজ করছি এবং আপনাদের জরিপের থেকে শুরু করে আপনাদের এই উপকারভোগী বাছাই, এটা সম্পূর্ণ আমার প্রত্যেকের বাড়ি কম বেশি একবার, দুইবার, তিনবার, চারবারও গেছে, এরকমও আছে। আশা করি যে আপনারা আপনারা আমাদের সঙ্গে থাকবেন, জ্ঞান দিয়ে আপনাদের খামারটাকে আরো ডেভেলপ করতে পারেন। এই হলো আমাদের মূল লক্ষ্য। এর জন্য আমরা পুরুষ মহিলা এখানে একটা সমিতিতে বিশ জন পুরুষ, তিরিশ জন পুরুষ এবং বিশ জন মহিলা আছেন, সেইভাবে আপনারাও এখানে উপস্থিত হয়েছেন। এই উপকারভোগী বা সুবিধাভোগী যেটাই বলি না কেন, আপনাদেরকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে আপনাদের যে দুধ উৎপাদন উৎপাদন হয় অথবা দেশি যে গাভী আপনারা পালেন, তার থেকে ওই একই একই কষ্টে বা খরচ সামান্য বৃদ্ধির মাধ্যমে আপনারা যদি উন্নত জাতের বা ফ্রিজিয়ান জাতের গাভী পালন করেন, তাহলে যে আপনার ইনকামটা অনেক গুণ বেড়ে যায়। সেই সুবিধাগুলো নিয়েই কিন্তু সরকার এই প্রজেক্টটা আপনাদের সামনে থ্রো করেছেন। এবং মাগুরা সদরের লোকজন ভাগ্যবান যে মাগুরা সদরেও এই প্রজেক্ট আছে।
দুগ্ধ সমবায় সমিতি, এটা আমরা দিয়েছি
পৌরসভার আছে কত? দুই তিন নাকি?
এক দুই, পৌরসভার এক দুই এবং কুসুন্দি আর আরেকটা কি চাউলিয়া, চাউলিয়া। এই আপনার এই অঞ্চলটা নিয়ে আমরা আপনার এই গড়াই দুগ্ধ সমবায় সমিতির সদস্য নির্বাচন করেছি। আমরা আমাদের উপজেলা সমবায় কর্মকর্তা এবং তাদের সাথে তার সাথে যে উপজেলা আমাদের সহকারী পরিদর্শক বৃন্দ আছে, তারা যে একদম ডোর টু ডোর যে আপনাদের, আপনারা সবাই জানেন, ডোর টু ডোর যে আপনার এই সদস্যগুলো নির্বাচন করা হয়েছে বা আপনারা নির্বাচিত হয়েছেন। তো এখানে আসলে এই প্রকল্পের মূল উদ্দেশ্য যে আমরা শুধু গরিব মানুষকে ঋণ দেব এমন না। আগের প্রকল্পটা ছিল যে আপনার বিশেষ করে আমরা অসহায় মা বোনদেরকে আমরা নির্বাচন করেছি, কিন্তু এই প্রকল্পে শুধু যে অসহায় সদস্য থাকবে এমন না। আমাদের এই প্রকল্পের উদ্দেশ্যই হলো যে দুগ্ধ দুগ্ধের দুগ্ধ সম্প্রসারণ, মানে।